লিখন, আমার টক টক কিছু খাইতে ইচ্ছা করতেছে।
হ্যাঁ, কি হইছে? তইলে যাইয়া খাওগা টক জিনিস।
আরে তোমার বাবা এইতাছে।
আরে তোমার বাবা আইতাছে, আচ্ছা বালা সুন্দর জিনিস। কথাটা হইল এখন ফেরেস্তা মানুষ তো তোমার বেবি হইতো, আচ্ছা বালা কথা তো হইতো, তো একটা বেবি ইলান দেখাই লাগে না, তো ইলান দেখাইবার সব কিচ্ছু না, বুঝছো নি? মানে তোমরা আর কি সমাজটা পুরা নষ্ট বানাইছো, মানুষের আগে লাজ লজ্জা সরম আসলো, তোমরা এটা দেখা পড়ে মানুষের সরম আর সরম থাকে না, বুঝছো নি? সবটা পাবলিক করিয়া দিলাও। আর কথা হইলো মানে ভিডিওর ব্যাকগ্রাউন্ডে যে টোন লাগাইছত লাগে খুশি সংবাদ, তো মরছে না বে, বাঁচিয়ে আইছে, আইতো সামনে দিয়ে আইতো, আবু মরছে না, মরিয়ার লেকটা লাগাইন, বুঝছো নি? ইলান আর নেক্সট টাইম লাগাইও না, গরু উঙ্গা ফাটার বাচ্চা এখন।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है। नहीं।